আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Ronzu haq, আপনাদেরই ভাই। আজকে দুই চারটি কথা আপনাদের সম্মুখে বলবো। এটি হচ্ছে, আসলে আমরা যারা পুরুষ মানুষ রয়েছি, ধরেন আমার বাপ দাদা থেকে শুরু করে আমার দাদা যে ছিলেন উনি পরিশ্রম করেছেন আমার বাপ, চাচা এবং তাদের জন্য। আর আমার বাবা ছিলেন, উনিও অনেক পরিশ্রম করেছেন, উনি পরিশ্রম করেছেন আমাদের জন্য। আর এখন আমরা যারা রয়েছি, আহ, মূলত আমরাও পরিশ্রম করছি আমাদের সন্তানদের জন্য। আমাদের সন্তানরা যেন ভালোভাবে পড়ালেখা করে, ভালো একটা কর্মপরিবেশের মধ্য দিয়ে তারা ইনকামের একটা সোর্স খুঁজে পায়, তার জন্য মূলত আমরা পরিশ্রম করছি আমাদের সন্তানদেরকে মানুষের মতো মানুষ করার জন্য। কিন্তু এই যে আমাদের জীবন, এই যে পুরুষের জীবন, সারা জীবন টাকার পিছনে দৌড়ানো, এই যে একটা হাহাকার, এই হাহাকার মানুষের জীবনে একটা বিভীষিকাময় অবস্থা হয়ে থাকছে। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য আমরা কথায় কথায় বলে থাকি, কিন্তু আসলে পরিশ্রম পরিশ্রম ছাড়া কোথাও কোনো জায়গায় কোনো লোক আজ পর্যন্ত উন্নতি সাধন করতে পারে নাই। জানি না আমরাও কখনো পারবো কিনা। সেই হিসাবে প্রতিটা পুরুষেরই প্রথম থেকেই পরিশ্রম করার একটা যে প্রবণতা থাকে, সেই পরিশ্রম আমরা করে যাচ্ছি। শুধু টাকার পিছনে দৌড়াচ্ছি, ইবাদত বন্দেগীর কোনো খবর নাই।